বন্ধুরা, গুড মর্নিং। এই দেখো বাজে এখন 9টা। কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। 9টা বাজে, তাই জন্য মামামের টিফিন নিয়ে চলে এলাম। আজকে আমাদের টিফিনে আছে আলু কুমড়োর তরকারি আর মুড়ি। আর মামাম এখন ছবি আঁকবে, তাই তো? ও বাবা, কত বড় হাই উঠেছে। সকালে একটু রোদ উঠেছিল, আবার হালকা হালকা মেঘ করছে, আবার হালকা হালকা রোদ উঠছে। তো আমার ওদিকে তোমাদের দাদাভাই সকালে একটু তাড়াহুড়ো ছিল, কাজে বেরোবে বলে, আর তাহলে ভিডিও অন করতে পারিনি, তো ওই জন্য একটু দেরি হলো। আর তোমাদের দাদাভাই বেরোলো, আমি ওদিকে ভাত হয়ে গেছে, বাকি একটা ভাজা চাপিয়ে এসেছি, মাম্মামকে খাইয়ে দিয়ে আমিও খাই। ঘরের মোটামুটি টুকিটাকি কাজ হয়ে গেছে, রান্নাটা করলেই হয়ে যায়। আর তারপর চান করবো। আজকে এখনও স্নান করিনি, স্নানটা করবো একটু পরে। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো। দেখো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে দুটো হাঁড়িতে ভাত, কারণ কালকের এই ভাতটা কালকের আছে। আর একটু ধনে পাতা বাটলাম। এখানে মামামের থানকুনি পাতা বাটা, পালং শাক, পালং না কলমি শাক, বারবার কলমিটাকে পালং বলি। এটা হচ্ছে আমের চাটনি, ঢেঁড়স ভাজা, এটা হচ্ছে মাছের কারি করলাম, অনেকদিন বাদ খাবো মাছের কারি। আর এই কুকারে আছে মাটন, মানে মামামের মতো স্টু করেছি আন্দাজ দেখাই। এই যে মামামের স্টু। এই হচ্ছে আজকে রান্না। এখন 10:30 বাজে, আমার সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এবার ঘর মুছে স্নান করব। বাজে এখন 6:15 মতো। মামাম উঠেছে, তা মামামকে এখন একটু পাস্তা বানিয়ে দিচ্ছি, ও খাবে। আর আমি একটু সন্ধ্যেটা দেবো এখন। বাজে এখন 8:30, মামামের খাবার নিয়ে চলে এসেছি, খাবে এখন। আর ও দেখো কাগজ কুচি করছে। সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। আর আজকে দেখো শ্যাম্পু করেছি বলে মাথার চুলগুলো কীরকম উঠছে একটুতে, শনপাপড়ির মতো। এই যে বিছানাপত্র সব গোছানো হয়ে গেছে, খাবার দাবার ঘরে নিয়ে এসেছি, এবার খেতে বসবো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, ভালো থেকো।